বরিশালের মেয়েরা বংশগতভাবেই সুন্দরী, কথাটা আমি বলছি না, কথাটা বলেছেন এই প্রজন্মের অভিনেত্রী মাহিমা। শুধু মাহিমা নয়, দেশে 2/3 মানুষই কিন্তু এটাই বলে বরিশালের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। শোবিজ তারকাদের অভিনয় বা রূপে গুণে মগ্ন নন এমন মানুষ পাওয়া যায় না। এই গুণবতী রূপবতীদের মধ্যে একটা বিশাল অংশ কিন্তু বরিশালের দখলে। আজকের ভিডিওতে দেখব এই অঙ্গনে কোন কোন সুন্দরী নারী আছেন বরিশালের। একটু পেছনে ফিরে যদি তাকাই, আমরা দেখব বাংলাদেশের স্বনামধন্য অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা, বিপাশা বরকতুল্লাহ বা তানিয়া আহমেদ, তারা প্রত্যেকেই কিন্তু বরিশালের। তানিয়া আহমেদের বেশ কিছু দর্শক নন্দিত নাটক রয়েছে, যেগুলো তিনি বরিশালের ভাষাতেই নিজেকে উপস্থাপন করেছেন। এবার আসি বর্তমান প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে। সাফা কবির, তটিনী, সাদিয়া আয়মান, মাহিমা বা অহনা সবাই কিন্তু বরিশালের। বাংলাদেশের বিনোদন জগতে খুব অল্প সময়ে সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছেন তানজিম সাইরা তটিনী এবং সাদিয়া আয়মান। এক প্রতিবেদনে দেখা যায় তটিনী বলেন, অনেকেই জানেন না তিনি বরিশালের। আর সাদিয়া আয়মান তো সময় পেলেই ছুটে যান বরিশালে, তার মুখে বরিশালের ভাষাও শোনা যায়। অহনা রহমান অভিনীত বরিশালের ভাষায় ডজনখানেক নাটকও রয়েছে। অহনাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই, সবাই জানেন তিনি বরিশালের। যেটা অনেকেই জানেন না সেটা হলো শোবিজের শান্তশিষ্ট মিষ্টি মেয়ে সাফা কবিরও কিন্তু বরিশালের। নাটক পাড়ায় আছেন দুজন নাদিয়া, একজন নাদিয়া আহমেদ, অন্যজন সালহা খানম নাদিয়া। কাকতালীয় হোক আর যাই হোক, শুনলে অবাক হবেন, এই দুজন নাদিয়াই কিন্তু বরিশালের। এবার একটু নজর দেওয়া যাক সুন্দরী প্রতিযোগিতাগুলোর দিকে। বাংলাদেশে সুন্দরী প্রতিযোগিতার কথা এলেই সবার মাথায় আসে মিস বাংলাদেশ এবং মিস ওয়ার্ল্ড বাংলাদেশের নাম। মিস ওয়ার্ল্ড বাংলাদেশের দ্বিতীয় আসর অনুষ্ঠিত হয় 2018 সালে, আর ওই আসরে সারা বাংলাদেশের সুন্দরীদের পেছনে ফেলে সেরা সুন্দরী হন বরিশালের মেয়ে জান্নাতুল ফেরদৌস ঐশী। দীর্ঘ বিরতির পর আবারও প্রতিযোগিতাটি শুরু হলে 2023 সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশের মুকুট ছিনিয়ে নেন বরিশালেরই মেয়ে শাম্মী ইসলাম নীলা। নীলা এবং ঐশী দুজনেই ব্যস্ত সময় পার করছেন শোবিজে। ঐশী তো এরই মধ্যে বড় পর্দায় দাপিয়ে বেড়াচ্ছেন, আর নীলা ব্যস্ত ব্র্যান্ড প্রমোশন, টিভিসি, নাটক বা মডেলিং নিয়ে। সর্বশেষ মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন আরেক বরিশালের কন্যা ফেরদৌস তানভীর ইচ্ছা। ইচ্ছার পথ চলা ইতিমধ্যেই শুরু হয়েছে এই রঙিন দুনিয়ায়। হৃদয় খানের প্রাক্তন সঙ্গী সুজানা জাফরও কিন্তু বরিশালের। সুজানা মেকআপ আর্টিস্ট হিসেবে ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছেন। দেশের অনেক জনপ্রিয় তারকাকে সাজিয়েছেন তিনি। এবার বলবো এমন একজনের কথা যাকে চেনেন না বা তার লাস্যময় রূপে মুগ্ধ হননি এমন মানুষ পাওয়া দুষ্কর। তিনি উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় তারকাদের মধ্যে অন্যতম। আপনারা হয়তো বুঝে ফেলেছেন কার কথা বলছি। তিনি পরীমনি, দেশের আলোচিত চিত্রনায়িকা পরীমনি। তিনি পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার মেয়ে। মামার বাড়িতে কেটেছে তার ছোটবেলা, আর বাকিটা তো সবারই জানা। শোবিজ অঙ্গনে কে কে আছেন বরিশালের অভিনেতা? আপনাদের মাথায় কার নাম আসছে কমেন্ট করে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।